সবাই মহব্বত একবার পড়ি আলহামদুলিল্লাহ। আমরা দুরূদ শরীফ জিকির আজকার পড়লাম। আজকে দোয়া চাইছেন আমাদের মাদ্রাসার ছাত্র আদিল এবং আবিরের দাদার রুহের মাগফিরাতের জন্য। আমার ভালোবাসার হৃদয়ের স্পন্দন আমার কাজী ফারুক ভাই, উনি তোমাদের জন্য তাবারকের ব্যবস্থা করছেন। ওনার আব্বার জন্য দোয়া চাইছেন, ওনার আব্বা কবরবাসী। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার আব্বার কবরটাকে জান্নাতের বাগান হিসেবে কবুল করুক। আল্লাহ যেন ফারুক ভাইয়ের আব্বার দুনিয়ার যাবতীয় গুনাহ খাতা মাফ করে দেয় এবং কবরের সাথে জান্নাতের সাথে সম্পর্ক করে দেয়। আল্লাহ ফারুক ভাইয়ের ব্যবসা বাণিজ্য বরকত দান করুক। ফারুক ভাইয়ের ভাই বোন ওনার আম্মা সহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করুক। স্ত্রী সন্তানের উপর খাস রহমত বরকত নাজিল করুক। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম প্রভু গো আল্লাহ, হৃদয়ের স্পন্দন ভালোবাসার কলিজার টুকরা আল্লাহ, বন্ধুবর কাজী ফারুক ভাই আল্লাহ, ওনার বাবা রুহের মাগফিরাতের জন্য মাদ্রাসায় তাবারকের আয়োজন করেছে আল্লাহ, মিলাদের আয়োজন করেছেন। আয় রব্বুল আলামিন, দোয়া দুরূদ তাসবিহ তাহলিল জিকির আজকার আদায় করে তোমার রহমতের দরবারে হাত বাড়াইছি, মেহেরবানি করে ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। তোমার বন্ধু মুস্তফার কদম মোবারক সোনার মদিনায় কবুল করে নাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি হালালা যে যেখানে আল্লাহ কবরস্থ প্রত্যেকের আরো আয়ার সওয়াব কবুল করে নাও। আল্লাহ খাস করে আল্লাহ ঢাকার আল্লাহ নারিন্দার মুশরিক খোলা দরবার শরীফের পীর সাহেব কেবলা আল্লাহ অনেক ভালোবাসার মানুষ, অনেক শ্রদ্ধা মানুষ, আল্লাহ অনেক বুজুর্গ পীর সাহেব ছিলেন, আল্লাহ ইন্তেকাল করেছে, আজকে দাফন কাফন হয়েছে, আল্লাহ ওনার আরো আয়ার সওয়াব কবুল করে নাও। আল্লাহ খাস করে জিনাকে উদ্দেশ্য করে হাত বাড়াইছে আল্লাহ আমাদের আল্লাহ ফারুক ভাইয়ের আব্বার কবর ইয়া সওয়াব কবুল করে নাও। আল্লাহ জানি না কবরের কি হাল কি অবস্থা, আল্লাহ ওনার কবরটা কাল কবর মিন রিয়াজাতিল জান্নাহ বানায়া দাও। আল্লাহ দুনিয়ায় কোন অন্যায় অপরাধের কারণে যদি কবর আযাব হয়ে থাকে আল্লাহ আল্লাহ ওনার সন্তান উসিলা মিলাদ মুস্তাফার উসিলায় আল্লাহ মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রগুলোর উসিলায় আল্লাহ ওনার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ ওনার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ ওনার কবরটা কাল কবর মিন রিয়াজাতিল জান্নাহ বানায়া রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ। আল্লাহ কাজী ফারুক ভাইয়ের আম্মা দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ ওনার আম্মার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ ফারুক ভাইয়ের স্ত্রীর সন্তানের উপর তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ বড় ছেলে আমাদের মাদ্রাসায় লেখাপড়া করে আল্লাহ অসুস্থ, আল্লাহ আদিলকে তুমি সাফায় আজলা দান করে দাও। আল্লাহ বাতিজা ফরহাদ হোসেন আবিরকে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। আয় রাব্বুল আলামিন ফারুক ভাইয়ের ভাই বোন ভাতিজা ভাতিজি বাগিনা বাগনি প্রত্যেকের উপর তোমার খাস রহমত ও বরকত নাজিল করে দাও। আয় রাব্বুল আলামিন আমাদের মাদ্রাসার সকল ছাত্র শিক্ষককে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। আল্লাহ অনেক অসুস্থ সাফায় আজলা দান করে দাও, বিমারিতে ইহসান করে দাও। আল্লাহ নতুন মাদ্রাসা ভবনের কাজ চলতেছে, আল্লাহ তোমার গাইবী খাজানা থেকে সাহায্য দান করে অতি তাড়াতাড়ি কাজ সমাপ্ত করার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা জায়গা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম ভালোবাসা দিয়ে, একটা আঙ্গুলের ইশারা দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছে করতেছে, আল্লাহ প্রত্যেকের দানকে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। হ্যাঁ না না আসে, তুমি নিবা হাতে, হ্যাঁ মিষ্টি পুরীর উপরে নিবা যারা জোল না পড়ে। ওই যে দাঁড়াইছে তো কয় না বলে এটা শেষ। খারা খারা।